আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন গাইস। আজকে কিন্তু আমরা এই অ্যানিমেশনটা বাইর করব। আগে দেখি আমরা অ্যানিমেশনটা গাইস, চলছে একটা অ্যানিমেশন। আমাদের কাছে আছে একশো ষাট, সরি সরি একশো ষাট না, ডায়মন্ড। তো আমরা আগে ড্রেস আপটা চেঞ্জ করে ফেলবো যাতে নয় ডায়মন্ডের ভিতর আমাদের দিয়ে দেয়। টোটাল গাইস আমাদের কয় ডায়মন্ড খরচ হলো ওই অ্যানিমেশনটা বাইর করতে, তাও তোমাদের সাথে বলবো কয় ডায়মন্ড খরচ হচ্ছে। আর গাইস আমরা অ্যানিমেশনটা বাইর করছি আজকে কয় তারিখ, সরি গাইস আজকে কয় তারিখ দেখে নিই আমি আগে। আজকে শুক্রবার এপ্রিলের পনেরো তারিখ। আর গাইস আটটা বত্রিশ নাকি ছত্রিশ আমি বাইর করছি মনে নাই গাইস আজকে। সরি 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 আমি কি বলতাছি না বলতাছি। আগে গাইস আমাদের এই যে মাথাটা আছে না, খুমাটা, এই যে সবগুলো পাল্টাই দিলাম। তো চলো গাইস আমরা একটা ক্যাপ নিয়ে নিই, জি অ্যাডাম না অ্যাডামের চাচার ক্যাপ। তো গাইস আমরা এখন যাবো ইভেন্টে। এমপি ফোরটি তো হাতে ছিল না গাইস, এমপি ফোরটি থাকুক কিছু হবে না। তো গাইস আমরা এই যে নয় ডায়মন্ডে স্পিন করে দিলাম ডাইন হাতে, বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়া দে দিয়া দে দিয়া দে গেরে না, দিয়া দে গেরে না গেরে না। গাইস আমার ফোনটা একটু ল্যাগ দিছিল ভাই। তো তোর এটা কি দিল, এ একটা গান স্কিন। তো চলো আমরা গান স্কিনটা গুলো দিই, পারমানেন্ট দিত তাও তো ভালো হইতো। তো এসে আমরা এখন আবারও করে দেবো উনিশ ডায়মন্ডের স্পিন। স্পিন গাইস আমাদের কিন্তু মোট গাইস কত ডায়মন্ড লাগছিল অবশ্যই কমেন্টে বলে যাবে। এই যে গাইস আমরা আবারও পেয়ে গেলাম উনিশ ডায়মন্ড দিয়ে গান, পারমানেন্ট হয় নাই কেন। তো এখন আমরা করব উনচল্লিশ ডায়মন্ডের স্পিন। ওকে বিসমিল্লাহির রহমানির রহিম, ডায়মন্ড স্পিন। ও ও ভাই কংগ্রেচুলেশন ভাই, আমাদের সাতাত্তর ডায়মন্ড খরচ হচ্ছে না, কত ডায়মন্ড আমি ঠিক হিসাব করতে পারতাছি না। তৃতীয় স্পিনে আমরা পেয়ে গেছি তিন স্পিনে গাইস। তোমরা কে কত স্পিনে পাইছো অবশ্যই কমেন্টে গাইস, কমেন্ট বক্স খোলা আসছে, সবাই কমেন্ট এখনই কমেন্ট করো, বলে আঞ্চলিক ভাষা ঢুকে যায়। তো গাইস তোমরা সকলে এখনই কমেন্ট করে ফেলো তোমরা কে কত ডায়মন্ড দিয়ে পাইছো এই ইমোট। তো গাইস আমরা কিরে, হ্যাঁ গাইস এই যে আমাদের মেইন গেট আপ। এখন গাইস আমরা এখানে যাব ইমোট, তারপরে এই যে এই যে অ্যানিমেশন, সেই অ্যানিমেশন আমাদের। এখন আমরা প্রোফাইলে যাব না, প্রোফাইলে না, এখানে ও ভাই সাব শেষে গাইস ফাইনালি কিন্তু গাইস আমাদের অ্যানিমেশনটা নেওয়া হয়ে গেল। আমরা কিন্তু সাতাত্তর ডায়মন্ড, আমি হিসাব করে দেখলাম সাতাত্তর ডায়মন্ড করেছে। তোমরা বলো কত ডায়মন্ড নিছি ইমোটটা, অবশ্যই কমেন্টটা বলে যাবা। আর গাইস ভিডিওতে যদি সরি সরি আমি কি বলতাছি গাইস আমি নিজেও জানি না। আমার চ্যানেল যারা নতুন আছে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর মুসলিম হয়ে থাকলে নামাজ পড়ো।